নির্মমভাবে মা হত্যা করেছে, টুকরো টুকরো করেছে, এমন অনেক মানে আমরা দেখেছি নিউজে। তো বিষয় হচ্ছে ঘটনা কত সত্য, যে কিভাবে কেন মারা হলো, তো আমরা সেটাই জানার জন্য টঙ্গীতে চলে এসেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এই ঘরে আসলে বসবাস করতো, এই ঘরের আসলে দোতলায় বিগত তারা 4 মাস ধরে এই বাড়িতে বসবাস করতো। আসলে তার মার স্বভাব চরিত্র কেমন ছিল বা কি কারণে বাচ্চাটাকে হত্যা করলো সেটা জানার জন্য আমরা এলাকাবাসীর কাছে চলে এসেছি, তো জানবো আসলে ঘটনাটা কি। আপনার যেহেতু আপনি এলাকায় থাকেন অনেকদিন যাবত, তো বিষয় হচ্ছে যে তাদের এই যে মা বাচ্চাদেরকে মেরে ফেললো, তাদেরকে চিনেন কিনা?
হ্যাঁ চিনি আমি।
একটু এদিক তাকাই বলবেন।
হ্যাঁ চিনি ভাইয়া।
চেনেন?
হ্যাঁ দেখি ভাইয়া, 4-5 বছরের মতো হইব দেখি।
কতদিন যাবত তাদের দেখেন? 4-5 বছর দেখেন।
হ্যাঁ।
তো এই যে ঘটনাটা, মা দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলছে, নিজের হাতে মেরে ফেলছে, তো আসলে কোনো মার ধারা কি সম্ভব?
না ভাইয়া, এটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মায়ের পক্ষে সম্ভব না।
আচ্ছা
যারা কিনা অসুস্থ মানসিক রোগী, যারা কিনা আপনার এই যে জিন বলেন ই বলেন এইসব যাদের প্রতি আছে, তারাই এইসব সম্ভব।
আচ্ছা, সত্যি কি তার সাথে জিন আছে?
এটা ওনাদের ফ্যামিলির লোকই বলে যে আছে, আমার সাথে খারাপ জিনিস আছে।
মানে ফ্যামিলির লোক বলে, যেহেতু আপনি তাদেরকে 4-5 মাস বা 3 মাস যাবত চিনেন, তো সেক্ষেত্রে রাস্তাঘাটে দেখেছেন?
হ্যাঁ চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, এরকম আমরা কোনোদিন রাস্তাঘাটেও দেখি নাই, কোনোদিন আমরা ইয়ে করি, কিন্তু হ্যাঁ ওনাদের ফ্যামিলির লোক থেকেই আমরা শুনছি যে ওনার প্রতি এরকম কিছু আছে, খারাপ জিনিস ওনার উপরে আছে।
আচ্ছা, বাচ্চা দুইটা দেখেছেন?
হ্যাঁ বাচ্চা দুটো চিনি, বাচ্চার নাম, ছোটটার নাম আব্দুল্লাহ আর মালিহা।
আচ্ছা, কতটুকু হবে একটু হাত দিয়ে দেখাবেন, মানে কতটুকু হতে পারে?
3 বছর হবে ছেলেটার বয়স, আর মেয়েটার বয়স 4 থেকে আপনার 5-6 বছর হবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা 3-4 বছর, মানে ছোটটা কত বছর?
আমার পোলার ছোট, আমি চিনি না হ্যাঁ করে। তাইলে ছেলে ছোটটার আপনার উপরে গেলে 3 বছর হইব, বড়টার আপনার 6 বছর কি 5 বছর হইব।
আচ্ছা, আর বড়টার? দুইটা সন্তান, ছেলে একটি মেয়ে।
হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে।
আসলে এই যে দুইটা ফুটফুটে সন্তান, মানে যখন একটি মা মারে, তো আসলে এটা তো কোনোভাবে সম্ভব না, ঠিক আছে?
না ভাইয়া সম্ভব।
তো আসলে এই যে বাসা বেয়ে মারলো, তার হাজবেন্ড কোথায় ছিল বা অনেকে?
ওনার হাজবেন্ড আপনার এই যে ওনাদের ট্রাক আছে তো, ওই ট্রাকের ওই বিল তুলতে গেছিল ওই জায়গায়। তো
আচ্ছা আচ্ছা, আপনি কি শুনছেন সেটাই বলেন।
আমি শুনছি যে ট্রাক আছে ওনাদের 3টা, বাচ্চার দাদার মুখে থেকে শুনছি আমি যে ওনাদের ট্রাক আছে 3টা, ট্রাকের ওই যে বিল তুলে তো ওই জায়গা থেকে ফোন আসছিল, ওই জায়গায় গেছে।
আচ্ছা হ্যাঁ,
তো ওই জায়গায় যাওয়ার পরে আপনার আর কি জীবন ওই ফোন দিছে ওনার ভাই, বড় ভাই ফোন দিছে যে বাসায় আসো, সমস্যা হয়েছে। তো বাসায় এসে দেখে এই অবস্থা, ওনার বাচ্চা
আচ্ছা, এই যে বাচ্চা দুটো মেরে ফেললো, কি দিয়ে মারছে? মানে মানে বটি
বটি দিয়ে মারছে। বটি বাচ্চা দুইটা যে জায়গায় লাশ ছিল ওই সাথেই ছিল বটি। বাচ্চা দুইটারে মোট 70টা কোপ দিছে, কোপ দিছে বাচ্চা দুইটারে।
70টা কূপ দিছে। আচ্ছা, এই যে দুইটা বাচ্চা মারলো, আশেপাশে অনেক ফ্ল্যাট আছে, অনেক মানুষ আছে, তো আসলে এমন কোনো আওয়াজ আসে নাই যে দুইটা বাচ্চা যে মারলো?
ওনাদের পার্শ্ববর্তী ফ্ল্যাটের মানুষেরা বলতে পারবো ভাইয়া যে আওয়াজ পাইছে কিনা পাইছে ওনারা।
আচ্ছা আচ্ছা, আমি একটু এ পাশে এক ভাইয়ের সাথে কথা বলবো। আমি শুনছি আপনি তার পাশে ফ্ল্যাটে থাকেন, একই ফ্ল্যাটে থাকেন। আসলে এই যে যখন দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলা হলো, তো এরকম কোনো আওয়াজ পাইছেন কিনা যে আসলে শব্দ?
না না, শব্দ হবে না তো, ওনারা থাকো ভিতরের রুমে এই ঘটনা ঘটছে। সামনে তো দরজা আছে, এই দরজাগুলো তো কোনো ফাঁক নাই, আলো বাতাস ঢুকে না, যার কারণে এগুলো এসি করা হয়েছিল দরজাগুলো, যার কারণে কোনো শব্দ বাইরে তেমন হয় না।
হবে না। জোরে সাউন্ড দিলে দরজার সামনে তো হয়তো শব্দ পাবে, কিন্তু ভিতরের রুমে ঘটনাটা ঘটছে।
আচ্ছা, বাচ্চা দুটো কি বেঁধে কিংবা মুখ চাপা দিয়ে এমন কি করছে?
না না না, বডি দিয়ে কোপাইছে, এলো পাতায় কোভিডের সাথে পাওয়া গেছে, বডিতে রক্ত ছিল, ওই মহিলারও হাতে একটু কাটাও ছিল, ওই মহিলার হাতে কাটাও ছিল, মহিলার জামাতেও একটু একটু রক্ত ছিটা ছিল।
আচ্ছা, যেহেতু দুইটা বাচ্চা, বড় বাচ্চা ছোট বাচ্চা, একজনকে আঘাত করলে একজন তো অবশ্যই চিক দিতে বা।
ওরা নাকি ঘুমেছিল, ঘুমন্ত অবস্থায় এদের এলো পাতায় কোপানো শুরু করছে।
আচ্ছা, অনেকে বলছে যে তার মা নাকি ঘুমের ওষুধ নাকি খেয়েছে বা।
হ্যাঁ, ওই মা ঘুমের ওষুধ খায়, ওই তার স্বামীও বলছে যে ওই বাতেন ভাই উনি বলছে যে আমরা সবসময় ঘুমের ওষুধ খায়, আমি যাওয়ার সময় ঘুমের ওষুধ খাইছি, এটা খাইয়ে একটু এক রুমে গিয়ে ওরা ঘুমায় আর বাচ্চাগুলো নিয়ে খেলা করে। তাহলে ওই ঘুমাইতে হয়, ওরা অনেকক্ষণ নাকি ঘুমাইতে হয়, ওদের কথা আর কি। সেইভাবে সে ঘুমাইছে। কিন্তু আমরা আবার সিসি ক্যামেরাতে দেখছি, সিসি ক্যামেরা দেখছি, একে ফার্স্ট টু লাস্ট দেখলাম যে সিসি না, উনি ওই বাচ্চা, বড় বাচ্চাটা ঘর থেকে বের হওয়ার পরে, বড় বাচ্চা চলে গেছে কাকার বাসায়, বের হওয়ার পরে আবার মহিলাটা বাইরে এসে, বাইরে হইয়া দরজার সামনে আসলো, আবার ভিতরে ঢুকলো, পরে আবার 20-25 মিনিট আর খবর নাই। 25 মিনিট পরে সিসি ক্যামেরা দেখলাম, তারপর বাইরে হইয়া ওই যে খবর দিল যে এখন এখানে দারোয়ান ছিল সবাই, কাউকে কিছু বলে নাই, সোজা নিশ্চুপ চলে গেল, একটা চিৎকারও দেয়নি যে আমার দুইটা বাচ্চা মারা।
আচ্ছা, গতকালকে ঘটনা ঘটার পর পুলিশ আসছিল অবশ্যই, আসার পর আসলে যখন তাকে নিচে নামানো হলো, তার ভিতরে এমন কোনো অনুশোচনা দেখছেন কিনা যে আসলে যে দুইটা সন্তানকে তিনি মেরে ফেলেছেন?
হ্যাঁ, পুলিশ আসতো না, না, আমি যতটুকু দেখছি ওনার মধ্যে এরকম অনুভূতি ছিল না ওই মহিলা, কিন্তু যখন বাচ্চা দুইটারে লাশ যখন নিয়ে যায় পুলিশ, তখন একটু চিৎকার দিল।
কি বলছে চিৎকার দিয়ে?
তো চিৎকার দিয়ে কান্নাকাটি করলো, হাই উতাস করলো আর কি, কান্নাকাটি করতেছে যে আমার বাচ্চার জন্য কাঁদতেছে।
আচ্ছা,
কিন্তু কিন্তু ওইরকম আমি খুব কান্না ওরা এরকম বোঝা যায় না যে মানে হয় কিছু বুঝেই না, এরকম মনে হয়েছে আমার কাছে।
মানে বাচ্চা জন্য কান্না আছে। আচ্ছা, এমন বলছে কিনা যে আসলে আমি বাচ্চা মারি নাই বা আমাকে কেউ মারাইছে এমন কিছু?
না, আমি শুনছি সে বলতেছে আয় ঘুমেছিল, বলতে পারে না, কেউ জানি কেউ মেরে হত্যা করে চলে গেছে, এরকম বলতেছে।
তো শনাক্তটা কিভাবে হলো যে আসলে মাই খুন করছে?
না, যে আমরা তো না, এ যে সে যেহেতু এখানে সে ছাড়া ঘরে কেউ না, আমরা সিসি ক্যামেরা দেখছি, দরজা বন্ধ, উনি ছাড়া ঘরে কেউ আসা যাওয়া করে না, শুধু বড় মেয়েটা বের হয়ে যাচ্ছে যখন, তখন আমরা দেখছি সিসি ক্যামেরাতে দেখলাম বড় বাচ্চাটা চলে গেল। এরপরে উনি আবার ফার্স্ট 10 মিনিট পরে উনি বের হলো, বের হয়ে দরজার সামনে আসলো, আবার ঢুকে গেল, ঢুকার পরে আর কোনার কোনো খবর নাই, কি করলো এটা জানি না। অনেকক্ষণ পরে সিসি ক্যামেরা দেখলাম যে এটা সিসি ক্যামেরা তো মিথ্যা না, ওটা দেখছি আমরা, ফলো করলাম যে ফার্স্ট এড আসছে, আসলে কি হয়েছে, অন্য কেউ ঘরে ঢুকে কিনা এটাই দেখলাম, কিন্তু কেউ ঢুকেও না, কেউ বের হয় না। উনি শেষ লাস্ট পর্যন্ত বের হয়ে যায় বললো যে মারা গেছে। কিভাবে এইভাবে সম্ভব, একটা চিৎকারও সে দিল না, নাহলে তো ফাঁসের প্লাটে সবাই আসতো যে কি হয়েছে, কাউকে জানায় না, বলেন সোজা চলে গেছে তার বাসের বাসা, যাই বলেছিল যে এখানে মার্ডার হয়েছে আসুন, তারপর ওরা দৌড়ে আসার পরে আমরা বাড়ির মানুষ তারপরে
সে নিজে মার্ডার করে চলে গেছে।
চলে গেল। একবার এক দারোয়ানের সামনে দিয়ে সোজা হেঁটে চলে গেল, দারোয়ান কিন্তু দেখলো যে চলে, যদি এখানে এসে দারোয়ানকে চিৎকার, তো আমার একটা এরকম একটা মা তো চিৎকার করার কথা, ওই বাচ্চা দুইটা দেখার পর তো তার সে ঠিক থাকার কথা না, কিন্তু সে বলতেছে আমি জানি না কিছু। এখন আসলে কি মানুষের মানুষ কিনা।
এখন সব মিলে আসলে কিভাবে দেখছেন একটু পিছন থেকে।
সব মিলে দেখতেছি আসলে মার হয়তো মানসিক সমস্যা থাকতে পারে, এটাই মনে হইতে, নাহলে দুইটা বাচ্চার এই বাচ্চার কোবাই মারতে পারে না, এটাই মানে আমাদের মনে হইতেছে।
এখন আপনার কি চান?
আমরা চাই সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার।